আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইরা, ঘুমানোর আগের কিছু সুন্নত সমূহ। নাম্বার এক, ডান হাত ডান গালের নিচে রেখে ঘুমানো। নাম্বার দুই, ঘুমানোর পূর্বে তাসবিহে ফাতেমি অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া। নাম্বার তিন, রাতে ঘুমানোর সময় তিন কুল পরে উভয় হাতে দম করে সমস্ত শরীর মোছা। নাম্বার চার, শোয়ার পূর্বে বিছানা ভালোভাবে ঝেড়ে নেওয়া। নাম্বার পাঁচ, শোয়ার পূর্বে বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করা, পানির পাত্র এবং খাদ্যদ্রব্যের পাত্র ঢেকে রাখা এবং বাতি নিভানো।